পৃথিবীতে ঘটে যাওয়া অনেক ঘটনার মধ্যে তুমি একজন যার নাম অঘটন। পৃথিবীতে সব ইচ্ছে কখনো পূরণ হতে নেই, সব ইচ্ছে পূরণ হয়ে গেলে এই পৃথিবীর কোনো স্বাদ থাকবে না। মাঝে মাঝে হওয়া মন খারাপের কোনো কারণ খুঁজে পাই না, শুধু বুঝতে পারি যে আমি ভালো নেই। মানুষ হলো সাগরের মতো, যার উপর থেকে দেখে গভীরতা কখনোই প্রমাণ করা যায় না। পৃথিবীতে তোমাকে ডোবানোর মতো অনেক মানুষ আছে যাদের তুমি নিজের হাতে করে সাঁতার শিখিয়েছ। এখনকার যুগে সৎ মানুষ মাত্রই কিন্তু নিঃসঙ্গ এবং সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। স্বার্থের প্রশ্ন যেখানে জড়িত সেখানে কিন্তু সন্তুষ্টি আশা করা যায় না। রূপে কি আসে যায়, মনটাই আসল। রূপ হয়তো সারা জীবন থাকবে না, কিন্তু মনটা সারা জীবন থেকে যায়। মিথ্যার আসলেই কোনো ভবিষ্যৎ নেই। মিথ্যা তোমাকে আজ খুশি করতে পারলেও ভবিষ্যতে সে তোমাকে নিশ্চয়ই কাঁদাবে। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের স্বপ্নগুলো একটু অন্যরকম, তারা চাইলেও সব শখ পূরণ করতে পারে না। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা এবং রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন। একটা মানুষ আপনাকে ততক্ষণ মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে সে আপনাকে ভুলে যাবে। কি অদ্ভুত এই দুনিয়ার নিয়ম, তাই না? আমরা যাদেরকে সব থেকে বেশি ভালোবাসি তাদের কাছ থেকেই সব থেকে বেশি কষ্টটা পাই। যে আসলে কিছু বুঝতে চায় না তাকে শতবার কোনো কথা বোঝালেও সে বুঝেও না বোঝার ভান করে। কারোর জন্য নিজেকে পরিবর্তন করো না, যদি সে কখনো ছেড়ে চলে যায় তাহলে নিজেকে আর কোথাও খুঁজে পাবে না। জীবনে হাসি খুশি থাকার জন্য বেশি কিছু লাগে না, শুধু নিজেকে বোঝার মতো একজন মানুষ হলেই যথেষ্ট। আমরা জন্মাবার পরে তো মা বাবা আমাদের অনাথ আশ্রমে পাঠায় না, তাহলে আমরা কেন তাদের বয়স বাড়লে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই? অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকেই বেশি শেখা যায়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু উপায় থাকে না। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সে যে রাতে কাঁদে কিন্তু দিনে এমন আচরণ করে যে তার কিছুই হয়নি। যখন দুঃসময় কাছে আসে তখন খুব কাছের মানুষও দূরে সরে যায়। সারা জীবনের জন্য কারো উপর নির্ভর হতে চাই না, সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই। কিছু কিছু কষ্ট এতটা বিশাল আকৃতির হয় যেটা সহ্য করা যায় না, আর কিছু কিছু ব্যথা এতটা তীব্র হয় যেটা বুকে ধরে রাখা যায় না।
কোনো মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়ার সময় তুমি তার অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছ না, বরং সেই মৃত ব্যক্তি তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে। কখনো কারোর কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট সেই বুঝতে পারে যে সেটা কত বড়। জীবন আমাদের অনেক বন্ধু উপহার দেয়, কিন্তু একজন ভালো বন্ধু আমাদের ভালো জীবন উপহার দেয়। বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, কিন্তু চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। সন্তানের প্রতি অতিরিক্ত শাসন সন্তান খারাপ হওয়ার জন্য দায়ী। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান অবহেলা করলেও কখনো ভোলা যায় না। অলসতাকে আপনি আপনার বন্ধু বানিয়ে নিলে জীবনে কখনোই সফল হতে পারবেন না। আজ নয় কাল করব ভাবলে বিশ্বাস করুন এই কাল কখনোই জীবনে আসবে না, কাজেই আজই করে নেওয়া দরকার। জীবনে বড় হতে গেলে সবসময় বড় স্বপ্ন দেখা দরকার। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়, যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনোই বলে আসে না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন কিন্তু সত্যি খুব সরল হয়। মিথ্যে বলা যাদের স্বভাব, তারা সহজেই স্বভাব থেকে বেরিয়ে আসতে পারে না। জীবনের সহ্য ক্ষমতা বাড়াও, কারণ কষ্ট দেওয়ার লোকের অভাব নেই। অভদ্র এবং অশিক্ষিত লোকেদের সাথে বেকার কখনো তর্কে জড়াতে যাবেন না, এতে আপনার সম্মানহানি হবে।